আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আমাকে এক ভাই মেসেজ করেছিলেন, ডিপি ওয়ার্ল্ড যেই সমুদ্র বন্দর ব্যবস্থাপনা একটি কোম্পানি, সেটা বাংলাদেশে যাওয়ার কথা ছিল। চট্টগ্রামে যে বাংলাদেশের এক সবথেকে বড় সমুদ্র বন্দর রয়েছে সেটার ব্যবস্থাপনা একটি কোম্পানি হিসাবে ওখানকার দায়িত্ব নেওয়ার কথা ছিল। তো সেটার সাথে দুবাইয়ের ভিসাগত বাংলাদেশিদের যে ভিসা প্রদান করে থাকে দুবাই গভর্নমেন্ট, সেটার সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক আছে কিনা। দেখুন, এটা সম্পূর্ণ একটা পলিটিক্যাল ম্যাটার। তো ভিসাটাও কিন্তু পলিটিক্যাল ম্যাটারের মধ্যেই পড়ে, যদিও ভিসাটা নির্ভর করে আপনার একটা দেশের সাথে আরেকটা দেশের কূটনৈতিক সম্পর্কটা কেমন সেটার উপরে। আর এটা হচ্ছে একটু ঘুরায়া, ভিসা পলিটিক্যাল ম্যাটার হলেও এটা একটু ঘুরায়া। আর একটা কোম্পানি আর একটা কোম্পানি, একটা দেশের কোম্পানি আর একটা দেশে গিয়ে কোনো দায়িত্ব নেবে বা কোনো কিছু পরিচালনা করবে, এটা সরাসরি আপনার পলিটিক্যাল ম্যাটার। তো এটা অভ্যন্তরীণ পলিটিক্যাল ম্যাটার না, এটা আন্তর্জাতিক পলিটিক্যাল ম্যাটার। এখন একেবারে আপনারা এভাবে বলতেও পারবেন না যে ডিপি ওয়ার্ল্ডকে যদি বাংলাদেশের সমুদ্র ব্যবস্থাপনার বা চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনার দায়িত্ব না দেওয়া হয় তাহলে ডিপি ওয়ার্ল্ড বাংলাদেশিদের, সরি ডিপি ওয়ার্ল্ড বলছি মানে দুবাই গভর্নমেন্ট বাংলাদেশিদের ভিসা প্রদান করা বন্ধ করে দিয়ে দিবে, একেবারে টোটাল বন্ধ করে দেবে। এটা আপনি বলতেও পারবেন না, আবার অস্বীকারও করতে পারবেন না। এগুলো এমনই একটি বিষয় যে একটার সাথে আর একটা এরকম, মানে কাঁথার সাথে যেরকম একটা কাপড় কাঁথা সেলাই করে না, একটা কাপড় আর একটা কাপড়ের সাথে সুতা দিয়ে বুনে দেয়, এরকম মানে এই কূটনৈতিক এবং রাজনৈতিক বিষয়গুলো এরকম একটার সাথে আর একটা সেলাই করা, এরকম জুড়ে দেয়া। তো ডিপি ওয়ার্ল্ডটা হচ্ছে ওয়ার্ল্ডের বিখ্যাত বড় বড় কয়েকটা সমুদ্র ব্যবস্থাপনা বা বন্দর ব্যবস্থাপনার যে কোম্পানি রয়েছে তাদের মধ্যে একজন। হ্যাঁ, বলা চলে সব থেকে বড় কোম্পানি। 151টা প্লেসে বিভিন্ন দেশের একটা 151টা বন্দর, বিশ্বের সব থেকে বড় বড় 151টা বন্দর এই ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে পরিচালিত হয়। ডিপি ওয়ার্ল্ডটা কিন্তু কোনো একক মালিকানার কোনো কোম্পানি না, যদিও এটার মূল মালিকানা হচ্ছে দুবাইয়ের। মূল মালিকানাটা হচ্ছে দুবাই, মানে আরব আমিরাতের দুবাই শহর বা দুবাইয়ের সরকার দ্বারা পরিচালিত।
এখন দুবাইয়ের হইলেও এই কোম্পানির মধ্যে বিভিন্ন দেশের কিন্তু শেয়ার বিক্রি রয়েছে, কিন্তু এটার ম্যানেজমেন্ট সম্পূর্ণ দুবাইয়ের হাতে। আমাদের দেশে তো এক ধরনের এরকম একটা গুজব উঠে গেছিল যে আমেরিকার কোম্পানি আমেরিকানদের কাছে বন্দর দিয়ে দিচ্ছে, আমেরিকানদের কাছে হ্যাঁ দেশ বিক্রি করে দিচ্ছে। আমাদের দেশের মানুষ হচ্ছে গুজবে বিশ্ব সেরা, এবং গুজব সেই দেশেই, যে দেশে গুজব বেশি সে দেশে মূর্খ এবং গোমরাহির হার বেশি, এটা আপনাকে মানতে হবে। গুজব এবং শিক্ষা এই দুইটা জিনিস একে অপরের বিপরীতমুখী। যেখানে গুজব আছে সেখানে শিক্ষা নাই, যেখানে শিক্ষা আছে সেখানে গুজব নাই। সুতরাং এই দুইটার যেই স্ট্যাটিক বারটা এইরকম ওঠানামা করে, গুজব বাড়বে শিক্ষা কমবে, এরকম থাকবে, গুজব উঠবে শিক্ষা কমবে। আবার গুজব যদি না, গুজব কমে যাবে তার মানে ওইখানে শিক্ষার হার বেশি, ব্যাস এতটুকু। গুজব এবং শিক্ষা একই সাথে বাড়ে না, একটা বাড়া মানে আর একটা অটোমেটিক্যালি কম, এটা আপনাকে বুঝে নিতে হবে। তো আমাদের দেশে তো এরকম গুজবটা বেশি। ডিপি ওয়ার্ল্ড দুবাইয়ের কোম্পানি, এই দুবাইতে আসার জন্য আপনারা 5 লাখ 7 লাখ টাকা রেডি করে রাখছেন দুবাইতে আসার জন্য। এসে কি করবেন? হয় ট্যাক্সি চালাবেন, নাহলে রেস্টুরেন্টে কাজ করবেন, নাহলে হাউসকিপিং এর কাজ করবেন, টয়লেট মোছার কাজ করবেন, অথবা লেবারই করবেন। অথচ এই দেশের এত বড় একটা কোম্পানি আমাদের দেশে যাবে, সেটা আপনারা যেতে দিবেন না। আপনারা বিদেশে আসার জন্য ঘরের মানে পাছার লুঙ্গি সুদ্ধা বিক্রি করে দিবেন, কিন্তু বিদেশের কোনো কোম্পানি বাংলাদেশে গিয়ে দেশটাকে উন্নত করবে, দেশের পরিবেশ সুন্দর করবে, দুর্নীতি কমে আসবে, এই জিনিসটা আপনাদের পছন্দ না। মানে আমি এই কথা বলতে বাধ্য হচ্ছি যে কুকুরের পেটে ঘি কখনো হজম হয় না, জাস্ট এটাই। এখন পলিটিক্যালি আপনি আমাকে যা খুশি তাই বলতে পারবেন, কিন্তু এটাই সত্য। আমার এই কথা শোনার পরে যদি আপনি আমাকে গালি দেন তাহলে আপনিই কুকুর, আপনার পেটেই ঘি হজম হবে না, মানে ঘি হজম হচ্ছে না। আর যদি আমার সাথে একমত হতে পারেন তাহলে মনে করুন আপনি ভালো মানুষ। যাই হোক, একটু কড়া ডোজ হয়ে গেল, তো ওই বিষয়ে না যাই। তো ডিপি ওয়ার্ল্ড হচ্ছে এত বড় একটা সুনামধন্য কোম্পানি, যেটা বিশ্বের 151টা প্লেসে বন্দর ব্যবস্থাপনা পরিচালনা করতেছে। সেই কোম্পানিটা বাংলাদেশে যাচ্ছে না, এটা দুবাই গভর্নমেন্টের জন্য একটা অপমান না? মারাত্মক লেভেলের অপমান। যেই দেশের মানুষ এই দেশে টয়লেট পরিষ্কার করার জন্য, লেবারি করার জন্য, রাস্তা ক্লিন করার জন্য আসার জন্য উপচে পড়ে ভিড় জমায়, সেই দেশে এই দেশের এত বড় একটা কোম্পানি যেতে চায় তাদের কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য, তাদের কি বলে যে বেকারত্ব সমস্যা দূর করার জন্য, দুর্নীতি কমানোর জন্য, বন্দরটাকে সুন্দর করে সুসংগঠিত করার জন্য, সেই দেশে আপনারা সেটাকে যাইতে দেবেন না। এটা তাদের একটা প্রেস্টিজের ব্যাপার না? এখন যদি তারা রেগে পুরা বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেয়, রেনু বন্ধ করে দেয়, সব বন্ধ করে দেয়, আপনাদের কিছু করার আছে? কিচ্ছু করার নাই, কিচ্ছু না। কাজেই যে ভাই আমাকে এই বিষয়টা ধরিয়ে দিয়েছেন বা আমাকে মনে করায় দিয়েছেন তাকে আমার অসংখ্য ধন্যবাদ। উনি আমাকে বলেছিলেন যে ডিপি ওয়ার্ল্ডের সাথে কোনো সম্পর্ক আছে কিনা। দেখুন, ডিপি ওয়ার্ল্ডের সাথে সরাসরি কোনো সম্পর্ক নাই ভিসার, আবার অস্বীকারও করা যাবে না, কারণ এটা রাজতন্ত্রের দেশ। এখানে গভর্নমেন্টের মন মতো না হলে, এই দেশের রাজার মন মতো না হলে যে কোনো কিছু যে কোনো সময় যে কোনো পদক্ষেপ নিতে পারে, যে কোনো কিছু ঘটতে পারে যে কোনো সময়। সো এটা একেবারে অস্বীকার করারও কিছু নাই। আপনাদেরকে এই বিষয়গুলো মাথায় নিয়েই চলতে হবে। এবং আপনারা যে গর্তামিগুলো করেন, আসলে যারা বিদেশে আসার জন্য রেডি তারা কিন্তু এইসব বিষয় নিয়ে গর্তামি করে না। একদল আছে যারা রাজনীতি করে পেট চালায়, তারা এইসব জিনিস নিয়ে মাথা বেশি ঘামায়। অথচ যারা বিদেশে যাবে তাদের এই মাথা ঘামানোর কারণে প্রবাসমুখী ভাইদের ক্যারিয়ার নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে গেছে। ঠিক আছে? যারা বিদেশে আসার জন্য বা বিদেশ যাওয়ার জন্য রেডি হয়ে আছেন তারা কেউ কিন্তু এই ডিপি ওয়ার্ল্ডের, আমার জানা মতে তারা কেউ ডিপি ওয়ার্ল্ডের বিরুদ্ধে না, বা বিদেশি কোনো কোম্পানি বাংলাদেশে আসবে এটার বিরুদ্ধে না। এই বা বিদেশি কোম্পানিগুলো বাংলাদেশে গেলে যে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, চোরাকারবারি বন্ধ হয়ে যাবে, এগুলো একমাত্র তাদের মাথা ব্যথার কারণ। তারাই এইসবের বিরোধিতা করে, কারণ তাদের তো চোরাকারবারি বন্ধ হয়ে যাবে। বুঝতে পারছেন? তো এই বিষয়গুলোকে আমাদের পাত্তা দিলে চলবে না। আমাদের গভর্নমেন্টের আরো স্ট্রিক্ট হতে হবে। গভর্নমেন্টের ওইসব আন্দোলন টান্দোলন এটা বাংলাদেশের, এটা মানুষের রক্তে মিশে গেছে, এগুলো হতেই থাকবে। আমি মনে করি যে যে আন্দোলন দেশের পক্ষে সেখানে সমর্থন করতে হবে, এবং যে আন্দোলন দেশের এবং জনগণের উন্নয়নের বিপক্ষে সরকারের এসব আন্দোলনে বা এসব ওই এজেন্ডাগিরিতে কান দিলে চলবে না। সরকারকে একরোখা হতে হবে। হ্যাঁ, এগুলোকে উপেক্ষা করে দেশের স্বার্থে ভালো ভালো প্রকল্পগুলো বাস্তবায়ন করতে হবে। এবং দুবাইয়ের সাথে, আরব আমিরাতের সাথে, এশিয়ার মানে পৃথিবীর যে কোনো দেশের উচিত আরব আমিরাতের সাথে সম্পর্ক ভালো রাখা। কারণ আরব আমিরাত এমন একটা রাষ্ট্র, দুবাই বিশেষ করে এমন একটা শহর যেটাকে পৃথিবীর প্রাণকেন্দ্র বলা চলে। পৃথিবীর প্রাণকেন্দ্র এটা। এখন আপনারা এটা নিয়ে অনেকে অনেক তর্কে যেতে পারেন, কিন্তু তর্কে গেলে যান, সমস্যা নেই। এটা পৃথিবীর প্রাণকেন্দ্র। যদিও এখানে চাকরি করে খুব বেশি একটা বেতন পাওয়া যায় না, কিন্তু ব্যবসা করলে অনেক টাকা ইনকাম করা যায়। তো এই দেশটা দুবাইয়ের সাথে সম্পর্ক ভালো রাখলে পৃথিবীর অন্যান্য দেশকে একত্রিত করা যায়, কারণ এইখানে সবাই আসে, দুবাইতে সারা পৃথিবীর সব মানুষ আসে। সো একটা দেশ যদি মাল্টিন্যাশনাল মানে মাল্টিন্যাশন নিয়ে কাজ করতে চায়, বিভিন্ন দেশ বিভিন্ন জাতিকে নিয়ে কাজ করতে চায়, দুবাইটাকে তার প্রয়োজন আছে। আর ডিপি ওয়ার্ল্ডের মতো কোম্পানি যদি বাংলাদেশে যায়, বাংলাদেশের উপকার হবে, সম্মান বাড়বে, কোনো ক্ষতি হবে না। এটা আপনারা মনে রাখবেন। এতে করে এই দেশের সাথে আমাদের দেশের সম্পর্ক ভালো থাকবে। আমাদের দেশের জন্য এই দেশের শ্রম বাজার খুলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সুতরাং আপনারা কেউ ডিপি ওয়ার্ল্ডের বিরুদ্ধে কোনো স্লোগান তুলবেন না, ডিপি ওয়ার্ল্ডের বিরুদ্ধে কোনো লেখালেখি করবেন না, ডিপি ওয়ার্ল্ডের বিরুদ্ধে কেউ যাবেন না। ডিপি ওয়ার্ল্ড বাংলাদেশে গেলে এটা আমাদের সম্মানেরই ব্যাপার, বাংলাদেশের ভালো হবে, ক্ষতি হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।